আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি মসজিদে নববীর ভিতরে নবীজির রওজা শরীফ দেখানোর জন্য। তো আপনারা এই যে দেখছেন এখানে লোকজন নামাজ পড়ছে, এটা রোজার আগে যেখানে ইমাম যেই জায়গায় দাঁড়িয়ে জুমার খুতবা দেয় সেই মিম্বরের কাছে সামনে দুই রাকাত নফল নামাজ পড়তে হয়। আর আস্তে আস্তে যাব, আপনাদেরকে দেখাবো নবীজির রোজা অবশ্যই দেখাবো, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন। তো এখানে নবীজির সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কবর আছে এবং হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কবর আছে। তো দর্শক, এখানে বেশিক্ষণ অপেক্ষা করা যায় না, কারণ এখানে মনে করেন যে সৌদি আরবের পুলিশ আছে, তারা এখানে বেশিক্ষণ অপেক্ষা করতে দেয় না, কেননা এখানে অনেক হাজার হাজার মুসল্লি আসে সবাই দেখার জন্য, জিয়ারত করার জন্য। তো আমি যতটুকু পারি অতটুকু আপনাদেরকে দেখাবো অবশ্যই। এখানে প্রথমে কতটুকু জায়গা আছে, দুটি ছিদ্র দেখতে পাবেন। সেই দুটি ছিদ্রর যেতটুকু জায়গা, সেই জায়গাটুকু এখন খালি রয়েছে। এখানে আরও দুটি কবর হবে। তো তারপর সামনে দেখবেন, আসতেছি, যাইতেছি আস্তে আস্তে আমি, কেননা সামনে লোক আছে তো তাই। তো বেশিক্ষণ বেশি ভালোভাবে ভিডিওটি করতে পারি নাই, কেননা পিছনে লোক আছে, সামনে লোক আছে, এমনকি পুলিশে এখানে দাঁড়িয়ে থাকবার দেয় না। তো এই যে দেখছেন দুইটা ছিদ্র বড় বড় জায়গাটুকু খালি আছে এখনো, দুইটা কবরের জায়গা খালি আছে। তো সামনে যাচ্ছি আস্তে আস্তে। তো এই যে দেখতেছেন বড় ছিদ্রটি, তো উপরে সাইনবোর্ড আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর এখানে। আর পাশে যে মধ্যে যে ছিদ্রটি, 2 নম্বর ছিদ্রটি, এখানে উপরে সাইনবোর্ড আছে দেখেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর, এবং তৃতীয় ছিদ্র বরাবর উপরে সাইনবোর্ড আছে এখানে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কবর।
لاين طرف لاين طرف لاين طرف لاين طرف لاين طرف لاين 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 لاين.
তো দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে নেন, আর চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।